ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জুলাই মাসের মাসিক রাশিফল। কুম্ভ রাশির জুলাই মাসটি কেমন যাবে, আপনাদের পারিবারিক জীবন কিংবা অর্থকড়ির ব্যাপারে বা আপনাদের দাম্পত্য জীবন বা প্রেমময় জীবন কেমন যেতে চলেছে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। তো অতএব প্রিয় দর্শক বন্ধু, আমরা যদি ভালোভাবে গোচর কুণ্ডলী পর্যবেক্ষণ করি বা পর্যালোচনা করি তাহলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাশিতেই কিন্তু শনিদেব কিন্তু বক্রীভাবে অবস্থান করছে এবং রাহু গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করছে, থার্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছে। কিন্তু সেই মঙ্গল গ্রহ বারোই জুলাই বৃষ রাশিতে মানে আপনাদের চতুর্থ হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ সেখানেই কিন্তু জুটি তৈরি করছে আপনাদের চতুর্থ হাউসে। এর ফলে আপনাদের বাধা বিপত্তির মাধ্যমে জয়লাভের যোগ দেখা যাচ্ছে। আরও যে বিষয় সেটি হচ্ছে যে ষষ্ঠ হাউস, ষষ্ঠ হাউসে কিন্তু বুধ গ্রহ উনত্রিশে জুন ষষ্ঠ হাউসে এসে যাচ্ছে এবং শুক্র গ্রহ পঞ্চম হাউস থেকে ছয় জুলাই কর্কট রাশিতে এসে যাচ্ছে এবং রবি গ্রহ মিথুন রাশি থেকে বেরিয়ে পনেরোই জুলাই কর্কট রাশিতে অবস্থান করছে ও কেতু গ্রহ কিন্তু অষ্টম হাউসেই জুলাই মাসে থাকছে। তো অতএব আমরা এবার যদি মূল আলোচনায় দেখে থাকি তাহলে সেকেন্ড হাউসের দিকে চোখ রাখলে আমরা দেখতে পাবো যে রাহু গ্রহ যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করছে সেক্ষেত্রে ধনভাগ্য কিন্তু উপচে পড়ার যোগ রয়েছে। তবে আপনারা মুখের ভাষা মিষ্টি করুন এবং হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই ধনভাগ্যে একটা শুভ জোয়ার আসবে। তবে আরও যে বিষয়টির উপর চোখ রাখা বা লক্ষ্য রাখা প্রয়োজন সেটি হচ্ছে, প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই জুলাই মাসে যতটা পারবেন, যতটা কম পরিমাণে আপনারা পারবেন সেই জিনিসটি অবশ্যই করুন, যে নেশা জাতীয় জিনিস এই জুলাই মাসে আপনারা বর্জন করুন। কারণ রাহু গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে নেশা জাতীয় জিনিস এড়িয়ে চললে আপনাদের অর্থকড়ির একটা বিপুল সম্ভার দেখা যাবে, অর্থক্ষেত্রে প্রাধান্য পাবেন। তবে মানে দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের চতুর্থ হাউসে অবস্থান করছে এবং মঙ্গল গ্রহ অবস্থান করার ফলে ধনভাগ্যে কিন্তু শুভ ফল আপনারা লাভ করবেন। তবে মুখের ভাষা মিষ্টি করুন এবং শ্বশুরবাড়ির সঙ্গে এই সময় ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, আর ভেবেচিন্তে আপনারা কথাবার্তা বলুন বা ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা এই জুলাই মাসে শুভ ফল লাভ করবেন। এরপর বলি থার্ড হাউসে। থার্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছে এবং বারোই জুলাই থার্ড হাউস থেকে চতুর্থে চলে আসছে। শনিদেব যেহেতু মঙ্গল গ্রহের উপর বারোই জুলাই পর্যন্ত বক্র দৃষ্টি রেখেছে, সেক্ষেত্রে ভাই বোনদের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন এবং ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই আপনার কর্ম করুন কিংবা যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় কিছু ক্ষেত্রে বাধা, তবে বারোই জুলাইয়ের পর আপনাদের পথ প্রশস্ত হবে কিংবা সুগম হবে। বারোই জুলাইয়ের পর কিন্তু যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় শুভ ফল মিলবে বা যারা নেট কানেকশানের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভযোগ রয়েছে এবং বারোই জুলাইয়ের পর কিন্তু আপনাদের সাহস পরাক্রম ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। একটা কোনো কিছু কর্মে আপনারা অবশ্যই যারা ক্ষুদ্র ভ্রমণ করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল, কিংবা ভ্রমণে অবশ্যই আপনাদের শুভ যোগ রয়েছে। অথবা যারা ছোটোখাটো ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বারোই জুলাই থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে অবশ্যই উন্নতির যোগ কিংবা ডেভেলপ লক্ষ্য করা যায়। যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। এরপর চলে আসছি চতুর্থ হাউস। চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং মঙ্গল গ্রহ বারোই জুলাই চলে আসছে। সেক্ষেত্রে বারোই জুলাই থেকে কিন্তু আপনাদের বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে, বাধা বিপত্তির মাধ্যমে বাড়ি গাড়ি ডেভেলপ হওয়ার যোগ রয়েছে। তবে আপনারা হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না। এবং মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে লক্ষ্য রাখা প্রয়োজন বা মায়ের সঙ্গে আপনারা এই সময় কি ঝামেলা ঝঞ্ঝাট করবেন না, অবশ্যই শুভ ফল পাবেন। বা বাড়ি গাড়ির বিষয়ে বা বাড়ির ক্ষেত্রে আপনারা এই সময় কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন বা এই সময় বাড়ির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বা বিপত্তির যোগ রয়েছে। তো আপনারা হিসেব করে কর্ম করলে অবশ্যই বাধা বিপত্তির মাধ্যমে বাড়ি গাড়ি হবার চান্স। কি প্রেম জীবন বা প্রেমময় জীবন কেমন কাটতে চলেছে তার আগে বলি, যে সকল প্রিয় দর্শক বন্ধু আপনারা আমাদের এই অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। এবারে চলে আসি মূল আলোচনায়।
তো প্রেম জীবনের অধিপতি কিন্তু যে বুধ গ্রহ, বুধ গ্রহ কিন্তু উনত্রিশে জুন কর্কট রাশিতে অবস্থান করার ফলে আপনাদের প্রেম জীবন এই জুলাই মাসে অত্যন্ত সুপ্রশস্তিত হবে বা জুলাই মাসে আপনারা প্রেম জীবনে অবশ্যই শুভ ফল মিলবে। বা যাদের প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। আপনাদের সঙ্গিনীকে আপনারা কোনো ছোট্ট উপহার প্রয়োজনে গিফট করতে পারেন কিংবা প্রদান করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রেম জীবন অত্যন্ত শুভফল মিলবে, প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে। বা যারা নতুন প্রেম করবেন ভাবছেন তাদের কিন্তু এই জুলাই মাসে প্রেম জীবনে আপনাদের কিন্তু কোনো কিছু অপোজিট সাইড থেকে প্রেমের আপনারা প্রস্তাব পেতে পারেন বা প্রেম জীবনে আপনারা আকৃষ্ট হতে পারেন বা অপোজিট সাইডের প্রতি আপনাদের কিন্তু আসক্তি বাড়তে পারে। এবং প্রেম জীবন অবশ্যই এই জুলাই মাসে আপনাদের প্রেম জীবনে শুভ যোগ রয়েছে। এরপর বলি, যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ ফল। এই সময় আপনাদের কিন্তু সন্তানের যোগ রয়েছে বা সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানদের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের অবশ্যই মান সম্মান এবং যশ সুউচ্চে বৃদ্ধি পাবে বা সন্তানদের দ্বারা আপনাদের কিন্তু কোনো কিছু ডেভেলপ হওয়ার যোগ বা চান্স প্রবলভাবে রয়েছে। এরপর আলোচনা করি যে গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে গান বাজনায় অবশ্যই শুভ ফল মিলবে। পয়লা জুলাই থেকে গান বাজনায় আপনারা অবশ্যই শুভ যোগ বা শুভ যোগের একটা ফল কিন্তু লাভ করবেন। এরপর চলে আসছি ষষ্ঠ হাউসে। ষষ্ঠ হাউসে আমরা রোগ সম্পর্কিত রোগ সম্পর্কিত বিষয়ে বিচার বিবেচনা করে থাকি। তাহলে শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের অবশ্যই শুভ ফল মিলবে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ রয়েছে। তবে যাদের বহুদিনের পুরনো রোগ তাদের কিন্তু এই সময় আপনারা স্বস্তি অনুভব করবেন এবং রোগ ভোগ থেকে আপনারা মুক্তি বা ডেভেলপ পাবেন। আর স্থান লাভের ক্ষেত্রে অবশ্যই এই সময় এই জুলাই মাসে আপনারা শুভ ফল বা শুভ যোগ রয়েছে, গোচরে কিন্তু আপনাদের বা আপনাদের জন্য অনুকূল রয়েছে। স্থান লাভের ক্ষেত্রে আপনারা এই সময় কোনো কিছু জায়গায় বসতি স্থাপন করলে খুব একটা খারাপ হবে না, এই সময় ভালো যোগ দেখা যাচ্ছে।
এরপর আলোচনা করি যে ঋণ সম্পর্কিত বিষয়। অপরের দ্বারা কিন্তু আপনাদের ডেভেলপ হওয়ার যোগ রয়েছে বা অল্প প্রচেষ্টায় আপনারা ঋণ বা ধার থেকে ধার দেনা থেকে মুক্তি কিংবা রেহাই মিলবে। তবে একটি বিষয় আপনারা জেনে রাখবেন যে আমরা বা আমাদের গোচর এই জুলাই মাসে অত্যন্ত শুভ ফল দেবে এবং ঋণ কিংবা ধার থেকে আপনারা বা আমরা মুক্ত হব। তো অতএব আমরা কোনো কিছু কর্ম করব না, হাত পা গুটিয়ে বসে থাকবো বাড়িতে। তাহলে কিন্তু প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই যোগ থেকে আপনারা কিন্তু বিচ্যুত হতে পারেন। অতএব আপনারা কর্ম করুন, অবশ্যই আপনাদের কিন্তু ধার দেনা এই জুলাই মাসে মিটতে চলেছে। এরপর আলোচনা করি যে আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য জীবন কিন্তু আপনাদের পনেরোই জুলাই থেকে আপনাদের দাম্পত্য জীবনে অবশ্যই ভাব ভালোবাসা বিশেষ করে বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে, কিংবা আপনাদের সঙ্গিনীর সঙ্গে রাগ, জেদ, অভিমান, ক্রোধ এইসব এড়িয়ে চলুন। এই জুলাই মাস অত্যন্ত শুভ ফল মিলবে পনেরোই জুলাইয়ের থেকে বা পনেরোই জুলাই থেকে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন, একাত্মভাবে বা নিবিড়ভাবে কাছে পাওয়ার যোগ রয়েছে। এরপর বলি, যারা ব্যবসা বাণিজ্য করবেন ভাবছেন নিকটবর্তী, তাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসে পনেরোই জুলাই থেকে আপনাদের ব্যবসা বাণিজ্যে অনুকূল যোগ রয়েছে, ব্যবসা বাণিজ্যে সাফল্য লাভ করার যোগ রয়েছে। বা যাদের পেটের গলযোগ আছে তাদের কিন্তু পনেরোই জুলাই থেকে আপনাদের পেটের কিন্তু গলযোগ মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। আর লটারি ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনাদের যেহেতু অষ্টমে কেতুগ্রহ অবস্থান, লটারি ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন কিংবা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভফল মিলবে। তবে কেতুগ্রহ যেহেতু অষ্টমে আছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য কিছু ক্ষেত্রে আপনারা বা আপনাদের কিছু ক্ষেত্রে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, তবে সেই শারীরিক অসুস্থতা থেকে কিন্তু আপনারা মুক্তি বা রেহাই পাবেন, কারণ বুধ গ্রহ কিন্তু আপনাদের ষষ্ঠে অবস্থান করছে। তো অতএব শরীর স্বাস্থ্য অবশ্যই সুন্দরভাবে বা সুন্দর হবে। এরপর বলি, যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভযোগ বা পিতার সঙ্গে ভাব ভালোবাসা এই জুলাই মাসে বৃদ্ধি পাবে। পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে পারেন কিংবা জ্ঞান বিদ্যায় বিশেষ করে আপনারা পটু হবেন বা জ্ঞানার্জনে অবশ্যই আপনাদের শুভ ফল মিলবে।
এরপর বলি কর্ম বিষয়ে। কর্মক্ষেত্রে আপনাদের কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং দেবগুরু বৃহস্পতির যেহেতু কর্মক্ষেত্রে দৃষ্টি, সেক্ষেত্রে জুলাই মাসে অবশ্যই কর্ম বিষয়ে শুভফল মিলবে। তবে শনিদেব কিন্তু বক্রী, তার দশম দৃষ্টি দিয়ে আপনাদের কর্ম কর্ম হাউসকে দেখছে, সেক্ষেত্রে আপনারা গোড়ামি কিংবা অলসিতামি ত্যাগ করুন, অবশ্যই কর্মক্ষেত্রে শুভফল মিলবে, মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। তবে এই সময় এই জুলাই মাসে আপনাদের কাজে পর দায়িত্ব বা চাপ বাড়তে পারে। তো অতএব শনিদেব যেহেতু বক্রী, সেক্ষেত্রে আপনারা মাথা ঠান্ডা রাখুন, হিসেব করে কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।